আগে অপরাধ স্বীকার করে ভবিষ্যতে দুর্নীতি না করার প্রতিজ্ঞা করুন। অপরাধ স্বীকার করতেছি, ভবিষ্যতে আর কোনোদিন দুর্নীতি করবো না। তাহলে সবার সাথে কণ্ঠ মিলিয়ে বলুন, দুর্নীতির সময় শেষ, গর্ব সোনার বাংলাদেশ। দুর্নীতির সময় শেষ, গর্ব সোনার বাংলাদেশ।
আমরা নিজেরা দুর্নীতি করব না বা অন্যকে দেখলে তাকে আমরা মানে নিষেধ করব। অ্যান্ড আমরা হচ্ছে অন্য কারোর সাথে নিজে তো দুর্নীতি করবোই না, অ্যান্ড অন্য কারোর সাথে দুর্নীতি হতে দেখলে সেটা মানে তার পাশে গিয়ে দাঁড়াবো বা যে দুর্নীতি করবে তাকে বোঝাবো, বলবো যে দুর্নীতি করা ভালো না বা খারাপ। আর দ্বিতীয় চলচ্চিত্রটি থেকে যা আমরা শিখেছি, কখনো হচ্ছে নিজের কি বল নিজের হচ্ছে ভালো দেখতে নেই, সবসময় সবার ভালোই দেখতে হয়। শুধু নিজের ভালো দেখে অন্যের ক্ষতি করা বা অন্যের সাথে খারাপ ব্যবহার করাটা আসলে উচিত না।
আজকে আমরা এই প্রথম চলচ্চিত্রটিতে দেখতে পারলাম দুর্নীতির বিষয় সোচ্চার হওয়ার একটি বিষয়। আমরা কখনো দুর্নীতি করব না এবং দুর্নীতিবাজকে প্রশ্রয় দিব না। আমরা যদি ভালো মানুষের পাশে যেয়ে দাঁড়াই, তারা আরো ভালো কাজ করতে উৎসাহিত হবে। আমরা বড় হয়ে পড়ালেখা শিখে একটি সুন্দর কার্য করব, যেটিতে আমাদের বাবা মায়ের নাম উজ্জ্বল হবে এবং আমরাও নিজেরা একটি ভালো বিষয় নিয়ে চাকরি বাকরি করতে পারবো। দুর্নীতি করা খারাপ। আমরা দুর্নীতিবাজদের পাশে যেয়ে দাঁড়াবো এবং তাদেরকে এই বিষয়টি শিখাবো যাতে তারা দুর্নীতি থেকে বিরত থাকে।
আমি শাস্তি যেইটা দেখলাম চলচ্চিত্র, ওইটা থেকে আমি যা শিখতে পেরেছি তা হলো ওইটা অন্যায় ও দুর্নীতি, কখনো দুর্নীতি করে ভালো হওয়া যায় না। সব সময় সৎ ও ন্যায় পথে চলতে হয়, তাহলে আমরা জীবনে সফল করতে পারবো। আর সৎ ও ন্যায় পথে চললে মানুষ সবাইকেই ভালোবাসে, তাই আমাদের উচিত সৎ ও ন্যায় হয়ে চলতে।
চলচ্চিত্র থেকে দেখছি যে এই জায়গায় দুর্নীতি হইতেছিল, আমরা দুর্নীতি করব না অথবা দুর্নীতি প্রশ্রয় দেব না, এ থেকে আমরা বিরত থাকবো।
আমি এখন থেকে দুর্নীতি প্রতিবাদ করব। আমি পড়ালেখা করে চাকরি করে দুর্নীতির পক্ষে যাব না, দুর্নীতির বিপক্ষে থাকবো সবসময় এবং দুর্নীতিকে প্রতিবাদ করব।
এই চলচ্চিত্র থেকে যা শিখলাম তা হলো যে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেবো না বা দুর্নীতিকে কাউকে করতে দেবো না বা এ সম্পর্কে দায়িত্ব নেব।
কিন্তু আমাদের শিক্ষার্থীদের লক্ষ্য রাখতে হবে যে আমরা যে ইতালি যাব, আমাদের বৈধ পথে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা। প্রথম লক্ষ্য থাকবে যে আমরা বৈধ পথে যেতে পারি কিনা। সেটা যারা বিদেশে গিয়ে অনেক হয়রানির শিকার হচ্ছে, এর কারণ মূল কারণ মানে অন্যতম একটা কারণ হচ্ছে যে ভাষার দক্ষতা না থাকার কারণে। আমরা যদি কেউ ইউরোপ কান্ট্রিতে বা ইতালিতে যেতে চাই, যদি আমার ভাষাগত দক্ষতা থাকে তাহলে আমরা ওই দেশে খাপ খাইয়ে নিতে পারবো, পাশাপাশি আমরা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো। এই জন্যই আমাদের লক্ষ্য থাকবে যে আমাদের যারা শিক্ষার্থী আছে তাদেরকে ওইভাবে দক্ষ হয়ে লেখাপড়া শিখে যেতে হবে।